নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। আরজিকর কাণ্ডে এবার বিভিন্ন দুর্নীতির অভিযোগে তদন্তে নেমেছে সিবিআই। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ব্যবসায়ী বিপ্লব সিংহের খোঁজে সিবিআই হাওড়ার সাকরাইল বাণীপুরে তারামা বিল্ডার্স নামে এক সংস্থায় যায়। ঘটনাচক্রে সিবিআই খুঁজছে তারামা টেন্ডার্স বিপ্লব সিংহকে, কিন্তু ভুল করে তারামা বিল্ডার্সে পৌঁছায় সিবিআইয়ের টিম। সেখানে জিজ্ঞাসাবাদ করে এবং মালিকের কাগজপত্র দেখে এলাকা থেকে চলে যায় সিবিআইয়ের আধিকারিকরা।
সকালবেলা আপনার বাড়িতে কে আপনার দোকানে কেন এলো?
দেখুন, তারা এসছে কেন এ ব্যাপারটা তো আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না। ওনাদের ইনভেস্টিগেশন এসছে, মানে তদন্ত করতে এসছে। কি কি বলো,
তারামা তারামা বিল্ডার্স সম্পর্কে ওনাদের একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। আমি যেটা আহ, দেখলাম নিউজে দেখলাম যে বিপ্লব সিংহের নামে একটা ইয়ে এসেছে, তো ওনার তারামা ট্রেডার্স চালাচ্ছে, তো সেই কারণে এবার তারামা বিল্ডার্স এবং তারামা ট্রেডার্স সেটা ওনারা কনফিউশনে হয়ে গেছে।
দুটো এক
তো সেই কারণে উনি এসেছেন আমাদের বিল্ডার্সে। তো উনি প্রপাইটারের নাম দেখতে চাইলেন এবং আহ, যা ডিটেলস বিলের নাম বা যাই হোক তিনি দেখলেন এবং তিনি উম, একটা লেটার লিখলেন এবং সেখানে আমাদের একটা সাইন করতে হলো, that's all, আর কিছু না। ওনারা বললেন আম- আপনাদের এর সাথে তো আমাদের আপনাদের সাথে জড়িত নয়, তো অসুবিধা কিছু নেই। এবং বিপ্লব সিংহকে মানে আমি বুঝতেও পারছি না যে কোথায় তার বাড়ি।
আমরা চিনি না,
এদের সঙ্গে কোনো আপনার যোগাযোগ এরকম
না না, কোনো ব্যাপার,
না
সম্পর্ক হয়েছে?
কোনো সম্পর্ক।
কোনো ওরা কি মানে সন্তুষ্ট হয়েছে আপনাদের?
ওনারা তো বললেন কোনো ব্যাপার নয়, আর ওনারা বললেন যে আহ, বিরক্ত কারণ করার জন্য আম- আমরা সরি, কিন্তু ওনাদেরও দরকার, আমরা তো হেল্প অবশ্যই করব। কেননা এত বড় আরজি করের যে কাণ্ডটা হচ্ছে, সারা বিশ্ব বলা যায় আজকে কেঁপে উঠেছে, তার জন্য আমরা তো হেল্প করবো অবশ্যই। এবং ওনারা বললেন যদি ভবিষ্যতে দরকার পড়ে আমরা আপনাকে ফোন করলে আপনি হেল্প করবেন, অবশ্যই হেল্প করবো। আর আমাদের সাথে তো ওদের কোনো সম্পর্ক নেই, তাতে হেল্প না করারও কোনো ব্যাপার নেই।
নাম বিভ্রাটটা এটা, নাম বিভ্রাট এটা,
হ্যাঁ হ্যাঁ বলুন। কি বিভ্রাট, নামে বিভ্রাট একদম।
না,
ওটা তারামা ট্রেডার্স, এটা তারামা বিল্ডার্স, দুটোই তারামার নামে, এই জন্য বিষয়টা প্রবলেম।
এটাই গুলিয়েছে।
বিল্ডার্স এন্ড ট্রেডার্সে গুলিয়েছেন ওনারা, সেই কারণে আমাদের ইনভেস্টিগেশনে এসেছে।
ওনারা কখন এসেছে?
ওনারা মেবি ঢুকেছেন তখন eight thirty M,
হ্যাঁ আমরা অত করি দিই।
আচ্ছা, ওই আর আর
approx eight thirty M.
ওনারা সন্তুষ্ট হয়েছে।
হ্যাঁ।
আপনার নাম কি?
Soumendu, Soumendu Parui,
Soumen তাই আপনার বাবা নাম?
Madan Parui.